মন্দির কালার আবার এসে না। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। Welcome to my RB cooking and vlog. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে আবার আরও একটা ব্লগ নিয়ে এসেছি। তো এই ব্লগটা হলো, আমি যেখান থেকে কেক আইটেমের জিনিস, বেকিং আইটেমের জিনিসগুলা কিনি, সেই দোকান অ্যাড্রেসটা আজকে বলবো। আর অনেকেই আমাকে মানে কমেন্ট বা মেসেঞ্জারে মেসেজ করেছিলেন যে, "দিদি, কোথা থেকে তুমি সবগুলা কিনো আর কি?" তো আমি আপনাদেরকে আজকে সব কিছু দেখিয়ে দেবো। আর এই দোকানে এভরিথিং, যে কোনো জিনিস পাওয়া যায় বেকিং আইটেমের। তো বেকিং আইটেমের সাথে সাথে বাচ্চাদের পেন্সিল, রাবার, খাতা, তারপর কালারিংয়ের যত আইটেম আছে সবগুলো পাওয়া যায়। আর কেকের যা যা আছে সবগুলো পাওয়া যায়। আগে দেখা যেত আমাদের করিমগঞ্জে পাওয়াই যেত না, করিমগঞ্জ থেকে মানে করিমগঞ্জে কোনো দোকানেই পাওয়া যেত না, এখন তো পাওয়া যায়, তার জন্য আর কি ভালো লাগছিল। অনেক দিন থেকে ওরা বলছিল যে একটা ভিডিও করা যায়, সময় পাচ্ছি না। তো আজকে ভাবলাম আমি রাহাতের জন্য একটা জিনিস কিনবো, আর ওদেরকে নিয়ে একটু বাইরে গিয়েছি পিৎজা খাওয়ানোর জন্য। তো আমি ভাবলাম আজকে একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ ঈদও পরশু, তো ঈদের জন্যই আর কি আপনাদের উপকারে আসতে পারবে। তো আমি একটু তাড়াহুড়া করেই আর কি ভিডিওটা দিয়ে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন নাজেল, ফন্ডেন্ট, ক্রিম, তারপর টপার, মানে যে কোনো জিনিস পাওয়া যায়। আপনারা চাইলে ওই দোকানে গিয়ে আপনারা কিনতে পারবেন। তো এইটা হলো সেন্ট্রাল স্কুলের সামনেই আর কি এই দোকানটা, আপনাদের সাথে শেয়ার করব, নামটাও শেয়ার করব। তো আমি যে মানে ওদের দোকানটা খোলার বেশি দিন হয়নি, আসলে ওদের সাথে আমার আগে থেকেই পরিচিত আর কি। দোকান খোলার হয়েছে 2 মাসের মতো হয়তো, 2-2.5 মাসের মতোই আর কি। সুজনদার ভিডিওতেই দেখতে পেরেছেন অনেকে। আজকে ভাবলাম আমি আপনাদের সাথে শেয়ার করে নেই, কারণ আমি অনেকগুলাই কেক বানিয়ে থাকি। তো ক্রিমগুলা কোথা থেকে নেই সবাই আমাকে কমেন্ট করে বলেছিল আর কি। তো আমি আজকে আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো দেখতে থাকেন এই কেকের আইটেম কি কি পাওয়া যায় এখানে। আর তারপর আমরা কোথায় যাই, কি করি না করি সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো বাচ্চাদেরকে নিয়ে একটু বের হয়েছিলাম। আসলে দিনে ওরা বলছিল আর কি, দিনে যেহেতু আমি রোজা ছিলাম তার জন্য আমি বের হতে পারিনি। ইফতার করেই বের হয়েছি ওদেরকে নিয়ে পিৎজা খেতে। ওরা বলছিল যে আজ পুরো দিন থেকেই অশান্তি করে রেখেছিল। তো এই তো দেখতেই পারছেন আপনারা, আমি কেকের যে ক্রিম, সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তো এইটা 200 টাকা বোধহয়, আর একটা 180 টাকার মধ্যে আছে। আপনারা চাইলে কিনে নিতে পারেন, অনেকগুলোই আছে, সব কিছু আছে, আইসক্রিম আইটেম থেকে সব কিছু পাওয়া যায়। তো আপনারা দেখতে থাকেন আপনারা আমার ভিডিওটা, আর আমার ভিডিও ভালো লাগলে like, comment, share করতে ভুলবেন না।
তো বাচ্চাদের ভয়েস আছে, আপনারা ইগনোর করবেন, যেহেতু বাচ্চাদের ঘর তো বাচ্চাদের ভয়েস থাকবেই। তো আপনারা একটু কষ্ট করে দেখে নেবেন। আর দেখতে থাকেন আপনারা। আবারও বলছি, প্লিজ আপনারা এত এত ভিউ হন, তবুও একটা লাইক দিতে ভুলে যান। যাই হোক, আপনারা দেখলেই ভালো হবে।
এই বলগুলা ডেকোরেশনের জন্য কাজে লাগে। আর এখানে birthday topper, anniversary topper, Father's Day topper, Mother's Day topper, এরপরে অনেক কিছুই আছে, আপনারা গিয়ে দেখে আসতে পারেন। আগে তো আমরা শিলচর থেকে প্রায় সময় আনানো হতো আর কি, এখন আর মানে করিমগঞ্জেই পাওয়া যায়। তো আপনারা এই দোকান থেকে নিয়ে আসতে পারবেন। আর আমি দুই একটা জিনিসও কিনেছি, তো সেগুলো আর কি শেয়ার করলাম। আর এটাই আসলে আমি কেক অনেক সময় বানিয়ে থাকি, অর্ডারও নিয়ে থাকি, আর এই দোকান থেকেই আমি কিনে থাকি আর কি। তাহলে আপনারা এই দোকানে একবার ভিজিট করতে পারেন। আর আমার চ্যানেলের নামও বলবেন, ওরা হয়তো ডিসকাউন্ট দিতে পারে। তো ওদের নতুন নতুন আরও জিনিসও এসেছে, তো ওরা কালকেই আনবক্সিং করবেন। আর ওদের পেজও আছে, তো আপনারা গিয়ে দেখতে পারেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর নজেলও আছে, তো এগুলাও কেকের ডেকোরেশনের জন্য আর কি, স্প্রিঙ্কলস, তো এগুলা আর কি ফ্লেভার এসেন্স আর কি, সব কিছুই আছে। যা আপনারা মানে অনলাইন থেকে আনাবেন, তা না আনিয়ে ওর দোকান থেকে কিনতে পারেন।
বাচ্চারা লাগে আর কি।
নীলমণি রোড আর
নীলমণি এসবিআই মেইন ব্রাঞ্চের অপোজিটে।
অপোজিটে। ঠিক আছে। 125 না? ঠিক আছে। আমি বাদে ভয়েস দিম পুরা খাবার। ক্রাফট মানে যারা ক্রাফট করে না নি? এটা তো ক্রাফটের না নি?
এটা কি কেক?
বুঝছি, এটা তো কেক।
এটা তো
ফেসবুক, ইনস্টার। লো, লো। ও, দেখিলাম। আমি কইয়া দেই তো প্রায় মানুষরে। কি? বুঝছি। আইগা।
হ্যাঁ, তো ছোট ছোট করলে পরে তখন ওটার মধ্যে যে
বুঝছি, বুঝছি। আল্লাহ, তাই নামি দিচ্ছে না, আম্মু।
তো এখন আমরা যাচ্ছি আর কি লাট্রিও পিজাতে, আর ওইখানে গিয়ে লাট্রিও পিজা খাওয়ানোর জন্য আর কি যাচ্ছি ওদেরকে। তো ওরাই আর কি অনেক সময় থেকে বলছিল চলো, আর ওর বাবা চলে যাচ্ছে আমাদেরকে দিয়ে, তারপর নিতেও আসবে। উনি আসলে দোকানে কাজ ছিল, তো আমাদেরকে দিয়ে চলে যাচ্ছিল। আর মন্নত, রাহাত, রাফি, রিহান, আর সবাই হয়তো প্রশ্ন করতে পারেন যে মন্নত কে? মন্নত আমার দেবরের মেয়ে, ও সব সময় আমাদের সাথে থাকে। আলহামদুলিল্লাহ, সবাই দোয়া করবেন ওদের জন্য, আল্লাহ যেন ভালো রাখে, সুস্থ রাখে আমাদের বাচ্চাদের জন্য সবাই দোয়া করবেন। আর ভালো মানুষ হন, এটাই দোয়া করবেন। তো আপনাদের দোয়ার দোয়ায় আল্লাহ যেন এত দূর এগিয়ে যেতে পেরেছেন, তো বাকি দিনগুলো যেন সুন্দরভাবে নিয়ে যান। আল্লাহর কাছে আপনারা এটাই দোয়া করবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। তো ওরা যাচ্ছিল আর আমি একটু ভিডিও করে নিচ্ছি, যেহেতু অনেক দিন থেকে ব্লগ দিচ্ছি না ভাবলাম। আর যেহেতু রিহান ঈদের জন্য এসেছে ঘরে, তো সবাইকে নিয়ে বের হলাম। আসলে বাচ্চাদেরকে নিয়ে মাঝে মধ্যে বের হলে ভালো আর কি, বাচ্চাদেরও ভালো লাগে। আসলে আমাদের এখানে তো কিছু নেই, তো রেস্টুরেন্টে গিয়ে একটু খাওয়া দাওয়া করা যায় আর কি, তাই তো ভাবলাম নিয়ে যাই। আর এই তো সবাই বসে আছে আর সবাই ইন্তজার করছিল, খাবার দাবার অর্ডার দিয়ে দিয়ে দেবো এখন।
ফ্রেঞ্চ ফ্রাইজ কয়টা?
একটা দিন। আর কফি দিবা একটা।
কফি একটা। আর?
আর কি আছে?
Burger, sandwich.
Burger, আচ্ছা, বার্গার একটা দিবা, টেস্ট করি।
চিকেন না পনির না ভেজ?
Veg, veg.
Veg. আর?
না, আর কিছু না।
আর কিছু না? Cold drinks, water?
কোন?
Pepsi, 7 Up.
7 Up দিলে।
কয়টা?
একটা দাও।
One glass.
দুই গ্লাস দিবা।
আর কিছু?
না, কফি একটা দিবা।
কফি আছে। Mobile number?
93।
93।
তা। পিজা ও দিতলা। পিজা তো খাইব। ইন্তেজার।
সবাই আমাকে কমেন্ট বা মেসেঞ্জারে বলেন যে, "আপু, দিদি, আপনি সিলেটিতে কথা বলেন।" আসলে আমি তো সিলেটিতেই কথা বলি, আমি কোনো শুদ্ধ ভাষায় বলিনি কেন? আসলে সব মিলিয়ে মিক্স করে কথা বলে নেই, কারণ অনেকেই বুঝেন সিলেটি, অনেকেই বুঝেন না, তো আমি মিক্স করে কথা বলে নেই। আপনাদের যদি খারাপ লাগে প্লিজ আপনারা ইগনোর করবেন, আমার ভাষার জন্য কেউ হাসাহাসি করবেন না, কারণ আমরা তো সিলেটি, তার জন্য আমরা ভয়েসটা যতই শুদ্ধ করে কথা বলি না কেন, আমাদের ভাষা তো আসবেই আমাদের সিলেটিতেই। তো আপনারা সবাই আমার ভিডিওটা আর কি শেয়ার করবেন, যেহেতু অনেক দিন থেকেই ভিডিও করছি, কেউ এত বেশি শেয়ার করেন না, তার জন্য আমি এগিয়ে যেতে পারছি না। আরও আরও করে শেয়ার করবেন প্লিজ।
আর এই তো আমরা এখন খাওয়া দাওয়া চলে এসেছে। তো বাচ্চাদেরকে আমি ফ্রেঞ্চ ফ্রাই, বার্গার সবগুলো দিয়ে দিয়েছি। আর আমি একটা কফি নিয়ে বসে আছি, যেহেতু আমি ওগুলা বেশি পছন্দ করি না, ওদেরকে দিয়েছি অর্ডার। আর আমি কফিকে ওদেরকে দিচ্ছি আর কি, কে কে খাবে। আসলে এতগুলো খাওয়া দাওয়া খাওয়া যায় না, তো পিৎজাও আসবে। তো মন্নত একটু পর পর ওটা লাগে ওটা লাগে, আসলে কিছুই খায়নি। আর একটু একটু করে ওরা দুজন খাওয়া দাওয়া করছে, রিহান রাহাত তো আর খাচ্ছে। তো সবাই দেখতে থাকেন। আর এই তো পিৎজাও এসে গিয়েছে। তো আজকের ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে নিশ্চয়ই ভুলবেন না। তো দেখতে থাকেন। আসলে আমরা যখন লাট্রিও পিৎজাতে গিয়েছি তখন কিন্তু একদম ভিড় ছিল না, তারপর এত এত ভিড় হয়েছিল, পুরো রেস্টুরেন্ট ভরে গিয়েছে, এত চিল্লা চিল্লি। তো আমি একটু একটু মিউট করে নিচ্ছি, যেহেতু গানও ছিল, কপিরাইট এসে যেতে পারে, তার জন্যই আর কি। তো দেখতে থাকেন আপনারা, আরও আরও লাস্ট অবধি দেখবেন।
ওই তো মন তো আমায় গেছে। ওই দে ওই দে তাইও আমায় তাও দেখি দেখি হইছি। আর আর দল লাগতো না, হইছে হইছে হইছে, আর না সে সুন্দর হয়ে গেছে। হই দে হই দে, সাইড গিরে তামাদে লাহর
খাওয়া দাওয়া পরে এখন আমরা চলে যাচ্ছি। তো আমি ওদের বাবাকে ফোন করেছি, উনি এসে আমাদেরকে নিয়ে যাবেন। তো এখন আসার পথে আমি গিয়েছিলাম আর কি শপিং মলে একটা পাপুস কেনার জন্য বাথরুমের। তো ওরা আর কি ঢুকার পরেই শপিং মলে ওটা লাগবে ওটা লাগবে আমাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তো আমার হাজব্যান্ড বলছিল যে এক একটা গেঞ্জি কিনে দাও। আমি বলছি তো আসলে টাকা আনা হয়নি, তো যা একদম কম প্রাইজের এক একটা গেঞ্জি কিনে দিয়ে দিয়েছি। আর আমরা এই ঈদে আর কি কোনো কাপড় কিনা হয়নি, কারণ বকরা ঈদে এমনটা কাপড় কিনা হয় না। তো আর এইগুলাই আর কি ওরা দেখছিল, ওইগুলা কিনে দেওয়া হয়নি, এক একটা কম প্রাইজের মধ্যে কিনে দেওয়া হয়েছিল।
ইগু গু হইতো না, রিয়ানোর বড় সাইজ। ও আর রিহান।
তো আপনাদের কাছে কেমন লাগছিল ভিডিওটা কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকো, সুস্থ থাকো। নেক্সট আবার দেখা হবে ঈদের ব্লগ বা রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ, আবারও দেখা হবে।